নমস্কার, আমি বুদ্ধ, Smart Bangla চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, কোশ্চেন দেখে তোমাদের অনেকের হয়তো চোখ কপালে উঠবে, এই কি এবং কী এর পার্থক্য, এটারও আবার কোনো পার্থক্য আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটারও পার্থক্য আছে। কোশ্চেনটা খুব ফানি কোশ্চেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো, বাংলা ব্যাকরণে এর একটা গুরুত্ব আছে। আমরা এইসব প্রশ্ন অনেকেই অনেক রকমভাবে করে থাকি। এই তুমি কি খাচ্ছ, তুমি কি করছো, তুমি কি কোথাও যাবে, এই যে করি এই কোশ্চেনগুলো এক একটার ইয়ের এক এক রকম মানে হয়। তাই কোনটার কি মানে আমরা জেনে নিই। চলো দেখো, এইটা প্রথমেই বলি, এটা প্রশ্নসূচক অব্যয়, আর এই কিটা প্রশ্নসূচক সর্বনাম। অনেকে এখনো হয়তো মাথা ঘুরছে, তাই না? এ বাবা, এর আবার পার্থক্য হয়? হ্যাঁ, অবশ্যই হয়। দেখো, আমি একটা কোশ্চেন তোমাদের দিই, তাহলে বুঝতে পারবে। তুমি কি খেয়েছো? এখানেও প্রশ্নটা দিই, তুমি কি খেয়েছো? দেখো, এটারও একরকম উত্তর হবে, এটারও একরকম উত্তর হবে। এই যে এটার উত্তর হ্যাঁ বা নাতে হবে, আর এটার উত্তর ডিটেলস হবে, ফ্রাইড রাইস, বিরিয়ানি, যে যা খাবে, তো মটন, চিলি চিকেন, এইসব যা যা খেয়েছো তার নামগুলো এখানে লিখতে হবে। মানে এই কি, এই যে কি হচ্ছে যেটা প্রশ্নসূচক সর্বনাম, সেটার উত্তরটা ডিটেলস হয়, আর প্রশ্নসূচক অব্যয়ের উত্তরটা হ্যাঁ বা নাতে হয়। যেমন আর একটা আমি বলি, তোমার নাম কি, ঠিক আছে? আর এটা যে আমার নাম মিস্টার এক্স, আর এটাই তোমার নাম কি মিস্টার এক্স, তখন উত্তর কি হবে? হ্যাঁ বা না। এই যে এটাই হবে। ইংরেজি যেমন are you doing, R what are you doing, এই যে এইটা are you doing, তুমি কিছু করছো কি, তুমি কি করছো, এই যে এইটা যেমন পার্থক্য এটারও তাই পার্থক্য। একটা প্রশ্নসূচক অব্যয়, এটা হ্যাঁ বা নাতে উত্তর হয়, আর একটা প্রশ্নসূচক সর্বনাম যার উত্তর ডিটেলসে হয়। ঠিক আছে, এর মাঝে তোমরা একটা জিনিস ভুলে গেছো, কি বলতো, তোমরা লাইক করতে ভুলে গেছো। অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, এইরকম ধরনের অনেক রকম কোশ্চেন তোমরা পাবে, ব্যাকরণের কোনো কোশ্চেন থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। ধন্যবাদ সকলকে।